ছাত্র জনতার অভ্যুত্থানে আন্দোলনে গুলি চালিয়ে হত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে আরও চারটি হত্যা মামলা দায়েরের তথ্য পাওয়া গেছে। সম্প্রতি রাজধানীর যাত্রাবাড়ী ও সাভার থানায় এসব মামলা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন হয়। পনেরোই আগস্ট শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম মামলা করা হয় ঢাকার আদালতে। এরপর থেকে তার বিরুদ্ধে অন্তত দুইশো চোদ্দটি মামলার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে একশো পঁচাশিটি হত্যা মামলার অভিযোগ আনা হয়েছে। এসব মামলায় শেখ হাসিনা ছাড়াও বিগত আওয়ামী লীগ সরকারের অনেক মন্ত্রী ও সংসদ সদস্যকে আসামি করা হয়েছে। এ মামলায় শেখ হাসিনা ছাড়াও ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ আরও অনেককে আসামি করা হয়েছে। Rifatul Islam, sky channel.